Hello friends, welcome to my channel The Debjit. আজকে আলোচনা করব যে মৌলিক অধিকার সমূহ নিয়ে, অর্থাৎ এখানে মৌলিক অধিকার কি, সংবিধানের কত নম্বর ধারায় এই মৌলিক অধিকারগুলি দেওয়া আছে, তা সব কিছু নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে মৌলিক অধিকার, মৌলিক অধিকার সমূহ, ইংরেজিতে বললে Fundamental Rights. তাহলে এখানে এই মৌলিক অধিকার অর্থাৎ এখানে Fundamental Rights, এটা কি? যে আমাদের দেশের মধ্যে কোনো নাগরিকের সঙ্গে ভেদাভেদ না করে তাদের জন্য যে মৌলিক যে মানব অধিকার, সেটাই হচ্ছে মৌলিক অধিকার। যেমন নিজের মত প্রকাশের অধিকার, নিজের যে ধর্ম, সেই ধর্মীয় যে আচার কালচার, সেই ধর্মীয় যে সংস্কৃতি সেটা পালনের অধিকার, শিক্ষার অধিকার, নিজের মতামত প্রকাশের অধিকার, নিজের ইচ্ছা মতো কোনো কাজ করার অধিকার, এগুলো হচ্ছে ধরতে পারো মৌলিক অধিকার। এগুলো এক এক করে আলোচনা করব। তার আগে বলে নিই যে এই যে মৌলিক অধিকারসমূহ, সেটা ভারতের সংবিধানের 12 থেকে অর্থাৎ 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে কিন্তু দেওয়া আছে। তাহলে 12 থেকে 35 নম্বর ধারার মধ্যে কিন্তু ভারতের যে মৌলিক অধিকারসমূহ সেগুলো দেওয়া আছে। আর এটা কোন অধ্যায়ে? ভারতের সংবিধানে অধ্যায় নম্বর কিন্তু 3 নম্বর অধ্যায়, ঠিক আছে, তৃতীয় অধ্যায়। তাহলে এই 3 নম্বর অধ্যায়ে 12 থেকে 35 নম্বর যে আর্টিকেল, সেখানের মধ্যে মৌলিক অধিকার অর্থাৎ Fundamental Rights সম্পর্কে দেওয়া আছে। তাহলে এখন বলবে যে ভারতের সংবিধানে পার্ট কয়টি? আমি আগেও আলোচনা করেছিলাম যে ভারতের সংবিধানে বর্তমানে কিন্তু টোটাল 25টি পার্ট আছে, 25টি পার্টস বাংলাতে বললে অধ্যায়, ঠিক আছে। আর আছে হচ্ছে 395 আর 12টি শিডিউল, হ্যাঁ 12টি স্কেডিউলস, আর আছে 395টি আর্টিকেল। এখানে আমি 395, হ্যাঁ, কিন্তু যদি সংখ্যায় গোনা যায় তাহলে কিন্তু 448টি বর্তমানে আর্টিকেল আছে। কিন্তু আমি এখানে কেন 395 লিখলাম? কারণ সবার যে শেষের আর্টিকেলটা তার সংখ্যা 395 আছে। কিভাবে? যে আমি তো বললাম যে এখানে 448টি আর্টিকেল আছে, কিন্তু লাস্ট সংখ্যা কীভাবে 395? ধরো আমি যদি এখানে লিখি যে 1 2 3, এখানে তিনটি সংখ্যা আছে। আমি যদি এখন লিখে দিই যে 1 2, এখানে 2a আর 3, ঠিক আছে? তাহলে এবার এখানে কতগুলি সংখ্যা হলো, কতগুলি হলো, ধরো এগুলো প্রত্যেকটি এক একটা আর্টিকেল, তাহলে এখানে 1 2 3 4, চারটি আর্টিকেল হলো। কিন্তু এখানের মধ্যে কিন্তু 1 2 2 a 3, last সংখ্যা কিন্তু 3 আছে, কিন্তু আর্টিকেল আছে 4টি। সেরকম এই 395টি যে আর্টিকেল আছে, লাস্ট সংখ্যা 95, 395, কিন্তু মাঝখানে কি হয় যে সংখ্যার পাশে এ এভাবে যোগ করা হয়েছে আর কি আর্টিকেলগুলো। লাস্ট আর্টিকেল 395, তাই এখানে আমি লিখে দিলাম 395, কারণ পার্টের মধ্যে কিন্তু 395 লাস্ট আছে। ঠিক আছে, তাহলে এগুলি আমি মুছে দিচ্ছি। তাহলে এই যে মৌলিক অধিকার অর্থাৎ Fundamental Rights, এগুলো দেওয়া আছে হচ্ছে অধ্যায় নম্বর তৃতীয় অর্থাৎ পার্ট 3 এ। এখানে 25টি পার্ট আছে আমাদের, এই যে 25টি পার্টস অর্থাৎ 25টি অধ্যায় সংবিধানে, তার মধ্যে যে তৃতীয় অধ্যায় সেখানে কিন্তু এই Fundamental Rights অর্থাৎ মৌলিক অধিকার সম্পর্কে দেওয়া আছে। আর আমাদের সংবিধানে 12টা শিডিউলস আছে, তার সম্পর্কে আলোচনা করেছি, আর 395টি আর্টিকেলস এটা বললাম। তাহলে এই যে Fundamental Rights, এই ফান্ডামেন্টাল রাইটসগুলো কিন্তু কোন সংবিধান থেকে এই ভারতের সংবিধানে গৃহীত হয়েছে? তাহলে মনে রাখবে যে আমেরিকার সংবিধান, আমেরিকার সংবিধান থেকে কিন্তু ভারতের সংবিধানে এই মৌলিক অধিকারের যে বৈশিষ্ট্যটা এটা নেওয়া হয়েছে। এগুলি মনে রাখবে একটু। তারপরে যদি বলি এই ভারতের যে মৌলিক অধিকার, এইখানের এই যে তৃতীয় অধ্যায়, এটাকে বলা হয় ম্যাগনা কার্টা, ঠিক আছে, এটাকে ম্যাগনা কার্টাও বলা হয়, এটা মনে রাখবে। আর মনে রাখবে যে এই যে মৌলিক অধিকারগুলি, এগুলি কিন্তু আদালত কর্তৃক বলবৎযোগ্য। আর একটা মনে রাখবে যে এগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য, অর্থাৎ তোমার যদি মৌলিক অধিকার লঙ্ঘিত হয় তাহলে তুমি কি করতে পারবে যে আদালতে যেতে পারবে, তারপরে আদালত সেই মৌলিক অধিকার রক্ষা করার জন্য রিটস জারি করতে পারে, অর্থাৎ লেখো জারি করতে পারে। সেটা বলবো যে আদালত, আমাদের ভারতের কয়টি আদালত, একটা হচ্ছে সুপ্রিম কোর্ট আছে, একটা হচ্ছে হাইকোর্ট আছে। তাহলে সুপ্রিম কোর্ট যা আছে সেই সুপ্রিম কোর্ট 32 নং ধারা অনুযায়ী কিন্তু এই আমাদের যে মৌলিক অধিকার আছে সেই মৌলিক 12 থেকে 35 নং ধারার মধ্যে যে যে মৌলিক অধিকার দেওয়া আছে সেগুলি যদি ক্ষুণ্ণ হয় তাহলে সুপ্রিম কোর্ট 32 নং 32 নম্বর যে আর্টিকেল তার দ্বারা কিন্তু রিটস জারি করতে পারে, আর আমাদের মৌলিক অধিকার কিন্তু কি করতে পারে, আমাদের মৌলিক অধিকার রক্ষা করতে পারে। আর হচ্ছে হাইকোর্ট, যদি হাইকোর্টের কাছেও তুমি যাও যে আমার মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তাহলে কি হবে যে 226 নম্বর ধারা অনুযায়ী কিন্তু এই হাইকোর্টও কি করতে পারে যে 5 প্রকার রিটস জারি করতে পারে। আমি রিটস অর্থাৎ লেখো, এই সুপ্রিম কোর্ট 32 নং ধারা অনুযায়ী রিটস জারি করতে পারে, অর্থাৎ লেখো জারি করতে পারে। আর এই হাইকোর্ট 226 নম্বর ধারা অনুযায়ী রিটস অর্থাৎ লেখো জারি করতে পারে। লেখো কি, আমি আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখো যে 5 প্রকার লেখো আমি বিস্তারিত আলোচনা করেছি। অর্থাৎ যদি ভারতের মৌলিক অধিকার কারো ক্ষুণ্ণ হয় তাহলে সেই 5 প্রকার লেখো জারি করতে পারে যে কোনো একটা, ঠিক আছে। তাহলে সেটা কীরকম মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে কারো, তার উপর নির্ভর করে ওই 5টির মধ্যে যে কোনো একটি লেখো জারি করতে পারে। তাহলে এই কোন কোন ধারা বলে, কোন ধারা বলে সুপ্রিম কোর্ট আর কোন ধারা বলে এই হাইকোর্ট এই লেখো জারি করতে পারে বা এই মৌলিক অধিকার রক্ষা করতে পারে, সেটা মনে রাখবে। সুপ্রিম কোর্ট 32 নম্বর ধারা আর হাইকোর্ট 226 নং ধারা। যদি কোশ্চেন আসে যে এই মৌলিক অধিকার সমূহকে কি স্থগিত রাখা যায়, তাহলে উত্তর হবে হ্যাঁ। যদি আমাদের দেশে এমন সিচুয়েশন হয় যে জাতীয় জরুরি অবস্থা সৃষ্টি হয়ে যায়, ধরো আমাদের এখানে যুদ্ধ হচ্ছে, তাহলে যুদ্ধের সময়ও কিন্তু তোমার মৌলিক অধিকার আর কি তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে রাষ্ট্র, ঠিক আছে। কিন্তু একটা কথা মনে রাখবে যে জাতীয় জরুরি অবস্থায় আর্টিকেল নম্বর 20 আর 21, এই যে দুটি আর্টিকেল, এই দুটি আর্টিকেলকে কিন্তু ক্ষুণ্ণ করা যায় না। অর্থাৎ এই দুটি আর্টিকেল যে দেওয়া আছে Fundamental Rights অধিকারটা, সেটা তোমাদের থাকবে। আর আর্টিকেল নম্বর 19, আর্টিকেল নম্বর 19, সেইটা কিন্তু শুধুমাত্র বৈদেশিক আক্রমণ যখন ঘটবে তখনই তোমার কাছ থেকে আর কি ক্ষুণ্ণ হতে পারে, তাছাড়া কিন্তু ক্ষুণ্ণ হতে পারে না, ঠিক আছে। আর্টিকেল নম্বর 19-এ কি বলা হয়েছে যে আমাদের যে মত প্রকাশের অধিকার, আমরা কোনোখানে যেখানে খুশি যেতে পারি তার অধিকার, এগুলো হচ্ছে 19-এ বলা আছে। আমি একটু পরে আলোচনা করব বিস্তৃত, প্রত্যেকটি আর্টিকেল আমি আলোচনা করব 12 থেকে 35, তখন আমি বলবো। তাহলে এতটুকু মনে রাখবে যে জাতীয় জরুরি অবস্থায় যদি আমাদের ভারতে সৃষ্টি হয় তখন 20 আর 21 এই দুটি যে এখানে যে দেওয়া আছে মৌলিক অধিকার, তা কিন্তু ক্ষুণ্ণ হতে পারে না, এটা আমাদের থাকবে, সবার অধিকার থাকবে। আর এই 19 এটি কখন আর কি স্থগিত রাখা যায়, এই 19 নম্বর আর্টিকেলের মৌলিক অধিকারটি যখন বিদেশ থেকে কেউ আক্রমণ করবে, অর্থাৎ এক্সটার্নাল অ্যাগ্রেশন হবে, যখন ধরো চীন ভারতে আক্রমণ করে দিয়েছে, তখন কিন্তু এই আমাদের রাষ্ট্র কি করতে পারে যে 19 নম্বর আর্টিকেলটা, 19 নম্বর আর্টিকেলে যে মৌলিক অধিকার দেওয়া আছে সেটা স্থগিত রাখতে পারে। এতটুকু মনে রাখবে, ঠিক আছে। তাহলে এখন পরপর এই 12 থেকে কি দেখবো যে প্রত্যেকটি আর্টিকেল দেখবো মৌলিক অধিকারগুলি, ঠিক আছে। প্রথমে এখানে লিখে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি। এখন দেখো যে মৌলিক অধিকার আমাদের কয়টি আছে, দেখো এখানে 6টি মৌলিক অধিকার আছে আমাদের, আমি লিখিয়ে দিয়েছি। কিন্তু আগে কিন্তু কয়টি ছিল, 7টি মৌলিক অধিকার ছিল। আগে কি কি 6টি আগে দেখে নিই বর্তমানে কি কি আছে। যে প্রথমেই আছে সাম্যের অধিকার, অর্থাৎ সমতার অধিকার।
আর্টিকেল নাম্বার 14 থেকে 18 পর্যন্ত এখানে সাম্যের অধিকার অর্থাৎ সমতার অধিকার সম্পর্কে আছে আর কি, মৌলিক অধিকারটা আছে। তারপরে হচ্ছে স্বাধীনতার অধিকার, আমাদের ব্যক্তিগত যে স্বাধীনতা অর্থাৎ আমাদের মত প্রকাশের স্বাধীনতা, কোনোখানে চলাফেরা করার স্বাধীনতা আমাদের দেশে, এগুলো হচ্ছে 19 থেকে 22 নম্বর ধারায় বলা আছে। তারপরে শোষণের বিরুদ্ধে অধিকার, অর্থাৎ আমাদেরকে কেউ যদি শোষণ করে তার বিরুদ্ধে আমাদের অধিকার আছে, যে আমাদেরকে বেগার খাটাচ্ছে কেউ বা শিশু শ্রম করাচ্ছে, সেগুলো হচ্ছে শোষণ, তাদের বিরুদ্ধে অধিকার কোথায় দেওয়া আছে? যে 23 ও 24 নং ধারা দেওয়া আছে। তারপর হচ্ছে ধর্মাচরণের অধিকার, আর্টিকেল নাম্বার 25 to 28। ধর্মাচরণ অর্থাৎ আমরা হিন্দু হই, আমরা খ্রিস্টান হই, আমরা বুদ্ধ হই, আমাদের দেশে অনেক ধর্মের লোক বাস করে, তাই প্রত্যেক নাগরিক যে যে ধর্ম আর কি পালন করে তাদের নিজেদের স্বাধীনতা আছে যে নিজের নিজের ইচ্ছা মতো আর কি নিজের ধর্ম পালন করতে পারে। তারপরে সাংস্কৃতিক ও শিক্ষার অধিকার, আমাদের দেশে অনেক সংখ্যালঘু মানুষ আছে যাদের সংস্কৃতি আলাদা, তাদের ভাষা, তাদের যে জীবনযাপন কাটায় তাদের একটু সংস্কৃতিটা আলাদা, তাহলে তাদের যাতে সেই সংস্কৃতি ও শিক্ষার অধিকার এটা দেওয়া আছে হচ্ছে 29 আর হচ্ছে 30, এই দুটি আর্টিকেলে কিন্তু এই সাংস্কৃতিক ও শিক্ষার অধিকার সম্পর্কে দেওয়া আছে। আর সবার শেষে হচ্ছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, অর্থাৎ এই যে 1 2 3 4 5 এই পাঁচটি যে আমি অধিকারের কথা বললাম মৌলিক অধিকার, এই পাঁচটি মৌলিক অধিকার যদি ক্ষুণ্ণ হয় তাকে দেখবার জন্য এই সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, অর্থাৎ এই মৌলিক অধিকার যদি ক্ষুণ্ণ হয়ে যায় তখন কি করবে, তাহলে এর জন্য লাস্টের এই সাংবিধানিক প্রতিবিধানের অধিকার দেওয়া হয়েছে। অর্থাৎ যদি এখানের মধ্যে একটিও ক্ষুণ্ণ হয় তারপরে এই সুপ্রিম কোর্ট কি করে যে এই সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, আমি 32 নম্বর ধারায় আমি একটু কি বললাম যে 32 নং ধারায় কি বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট এই ধারা বলে কি করতে পারে যে ভারতের কোনো নাগরিকের যদি যে মৌলিক অধিকারগুলি ক্ষুণ্ণ হয় তাহলে রিট জারি করতে পারে, অর্থাৎ লেখো জারি করতে পারে। তাহলে মৌলিক অধিকার রক্ষার জন্য এই সাংবিধানিক প্রতিবিধানের অধিকার সেটা দেওয়া হচ্ছে 32 নম্বর ধারা, সেটা সুপ্রিম কোর্ট কিন্তু প্রয়োগ করতে পারে। ঠিক আছে, তাহলে এগুলি মনে রাখবে। আর যে বললাম যে আগে কিন্তু 60টি মৌলিক অধিকার ছিল, সেটা হচ্ছে এখানে দেখো যে 29, 30, তারপরে 31 নেই 32 আছে। তাহলে এই যে মাঝখানে 31 নং ধারা ছিল আগে কিন্তু বর্তমানে নেই, সেই 31 নম্বর ধারায় কি ছিল যে 31 নম্বর ধারায় ছিল হচ্ছে সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার কিন্তু বর্তমানে এটি নাই। ঠিক আছে, অর্থাৎ রাইট টু প্রপার্টি, এই সম্পত্তির অধিকার কিন্তু বর্তমানে নেই, কিন্তু এই মৌলিক অধিকারে নেই, কিন্তু এখন এটা একটা সাধারণ আইনে পরিণত করা হয়েছে, অর্থাৎ সাধারণ একটা লিগাল রাইটে পরিণত করা হয়েছে। সেটা এখন বর্তমানে 300 আর্টিকেল নাম্বার 300-এ দেওয়া আছে, 300 এতে এটা এখন দেওয়া আছে একটা সাধারণ আইন। ঠিক আছে, আইনি অধিকার একটা এখন সাধারণ আইনি অধিকারে পরিণত হয়েছে, এখন কিন্তু এটা মৌলিক অধিকার হিসেবে নেই, ঠিক আছে। এটা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে করা হয়? মনে রাখবে যে 44তম, ঠিক আছে। এখানে 44 অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1978 এর দ্বারা করা হয়। 44তম সংবিধান সংশোধনীর দ্বারা 1978 সালে এই 31 নম্বরে যে মৌলিক অধিকারটা ছিল সেটাকে এই মৌলিক অধিকার থেকে সরানো হয় এবং সেটাকে একটা সাধারণ আইনি অধিকার হিসেবে স্থান দেওয়া হয় এই যে 300-র এ নম্বর আর্টিকেলে, মনে থাকবে। আর এই 300-র এ যে আর্টিকেলটা সেটা ভারতের সংবিধানের যে পার্ট নম্বর 12 আছে, অর্থাৎ দ্বাদশ যে অধ্যায় আছে সেখানে কিন্তু এটা দেওয়া আছে। তাহলে এখন মৌলিক অধিকারের মধ্যে এটা তোমাদের দরকার পড়বে না, বর্তমানে কিন্তু এই 6টি মৌলিক অধিকার আছে, এটা মনে রাখবে। আর কোন আর্টিকেলের মধ্যে কি অধিকার সেটা একটু গুরুত্বপূর্ণ, এটি তোমরা খাতায় লিখে নিতে পারো, ঠিক আছে, বা এখানে একটা স্ক্রিনশট নিতে পারো। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে আমি বলেছিলাম যখন প্রথমে শুরুতেই যে আর্টিকেল নাম্বার 12 থেকে আর্টিকেল নাম্বার 12 থেকে আর্টিকেল নাম্বার 35 এর মধ্যে কিন্তু কি দেওয়া আছে, মৌলিক অধিকার সমূহ সম্পর্কে দেওয়া আছে। কিন্তু আমি এখান থেকে শুরু করেছি 14 থেকে। তাহলে এটা তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আর্টিকেল 12 তারপরে 13 এগুলোতে কি বলা হয়েছে? তাহলে মনে রাখবে, এগুলো আলোচনা করবো, এখনই আলোচনা করবো যে আর্টিকেল 12-এ কিন্তু যে স্টেটের অর্থ দেওয়া আছে, যে স্টেট বলতে কাকে বোঝায়, ঠিক আছে। তারপরে আর্টিকেল নাম্বার 13 সেটাতে কি বলা হয়েছে যে 13 এখানে বলা হয়েছে যে মৌলিক অধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কিন্তু আইন পাশ করতে পারবে না কে, আমাদের ভারতের পার্লামেন্ট, ঠিক আছে। এটা আলোচনা করব। এখন আর্টিকেল এই 12 থেকে তারপরে 13, 14, 15, 16, 17, এই 18, এই 18 পর্যন্ত আজকে আলোচনা করবো, ঠিক আছে। দেখো মৌলিক অধিকারের মধ্যে আর্টিকেল নাম্বার 14 থেকে আর্টিকেল নাম্বার 18-এ সাম্যের অধিকার দেওয়া আছে, সেটা আলোচনা করব। কিন্তু তার আগেও দেখো যে ভারতের সংবিধানের যে আমি বললাম আগেই যে 12 থেকে 35 এর মধ্যে মৌলিক অধিকার দেওয়া আছে, তার মানে 12 থেকে শুরু হয়েছে। তাহলে এখানে 12-এ কি বলা হয়েছে আর্টিকেলে? 12-এ কিন্তু কোনো মৌলিক অধিকার দেওয়া নেই। এই 12-এ বলা হয়েছে যে স্টেট কথার সংজ্ঞা বা বর্ণনা দেওয়া হয়েছে, যে স্টেট বলতে কি বোঝায়, ভারতের যে নাগরিকরা, সেটা এখানে স্টেট বলতে কি বোঝানো হয়েছে। তাহলে এখানে স্টেট বলতে স্টেট অর্থে বলা হয়েছে ভারত সরকার বা ভারতীয় সংসদ। এখানে ভারত সরকারকে বলা হয়েছে, অর্থাৎ ভারতের যে শাসন বিভাগ, কেন্দ্রীয় শাসন বিভাগ যারা ভারতকে শাসন করে, আর ভারতীয় সংসদ মানে ভারতের যে আইন বিভাগ তার নাম, যারা আইন তৈরি করে, লোকসভা আর রাজ্যসভা। ভারতের আইন, এই যে ভারতের যে সংসদ, সংসদ কি ভারতের আইনসভার নাম, সংসদ বা পার্লামেন্ট। তাহলে এই পার্লামেন্টের দুটি কক্ষ থাকে, একটা লোকসভা একটা রাজ্যসভা, সেখানেই তো কি হয়, আইন তৈরি করা হয়। তাহলে এর জন্য এই স্টেট অর্থে এখানে ভারত সরকার অর্থাৎ ভারতের যে শাসন বিভাগ যারা শাসন করে, এবং ভারতের সংসদ অর্থাৎ যে আইন বিভাগ তার কথা বলা হয়েছে। তারপরে বলা হয়েছে রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মধ্যে যে শাসন বিভাগ থাকে, আর রাজ্য আইনসভা অর্থাৎ রাজ্যের যে বিধানসভা বিধান পরিষদ থাকে। তারপরে দেখো যে পুরসভা, পঞ্চায়েত বা জেলা বোর্ডের মতো স্থানীয় কর্তৃপক্ষ। তাহলে এখানে পুরসভা যা আছে, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, জেলা বোর্ডের মতো স্থানীয় কর্তৃপক্ষ, এই সবগুলোকে কি বলা হয়? স্টেট অর্থে এখানে বোঝানো হয়েছে। তারপরে এখানে সংবিধিবদ্ধ অর্থাৎ স্ট্যাচুটরি ও অসাংবিধিবদ্ধ অর্থাৎ নন স্ট্যাচুটরি কর্তৃপক্ষ। এখানে দেখো সংবিধিবদ্ধ অর্থাৎ সাংবিধানিক স্বীকৃতি আছে এমন কতগুলি বডি, যেমন NHRC, SEBI, National Human Rights Commission, এটা SEBI, Security Exchange Board of India, তাহলে এগুলা। তারপর অসংবিধিবদ্ধ অর্থাৎ নন স্ট্যাচুটরি কর্তৃপক্ষ, সেটা হচ্ছে এই দুটি, এই তিনটি দেওয়া আছে, সিবিআই, ওএনজিসি, সেইল, এগুলি হচ্ছে অসংবিধিবদ্ধ কর্তৃপক্ষ। তাহলে আবার একবার বলছি যে আর্টিকেল নাম্বার 12-এ কি বলা হয়েছে, যে শুধু এটা মনে রাখবেন যে স্টেট কথার সংজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ স্টেট বলতে কি বোঝায় তার বর্ণনা দেওয়া হয়েছে। স্টেট বলতে এগুলি বোঝানো হয়েছে যে ভারত সরকার আর ভারত সরকারের কেন্দ্রীয় আইনসভা, রাজ্য সরকার, রাজ্য সরকারের যে আইনসভা, তারপরে এখানের মধ্যে পুরসভা, পঞ্চায়েত, তারপরে জেলা বোর্ডের মতো স্থানীয় কর্তৃপক্ষ, আর এখানে সংবিধিবদ্ধ অর্থাৎ সাংবিধানিক স্বীকৃতি আছে এমন কতগুলি কর্তৃপক্ষ, আর অসাংবিধানিক আর কি কর্তৃপক্ষ যেগুলোতে সাংবিধানিক কোনো স্বীকৃতি নেই, আইনের মাধ্যমে তৈরি করা হয়েছে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আর্টিকেল 12। এবার আলোচনা করব আর্টিকেল নম্বর 13। দেখো এবার আর্টিকেল নম্বর 13, এটি একদম সোজা যে আর্টিকেল নম্বর 13-এ কি বলা হয়েছে, যে মৌলিক অধিকারগুলির সাথে সঙ্গতিহীন আইন অথবা মৌলিক অধিকারগুলিকে খর্ব করে এমন আইন বাতিলযোগ্য। যে আমাদের ভারতের যে সংবিধানে যে মৌলিক অধিকারগুলি দেওয়া আছে অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটসগুলো দেওয়া আছে, সেগুলোকে খর্ব করে অর্থাৎ সেই আইনগুলোকে আর কি সংকুচিত করে বা সঙ্গতিহীন আইন কিন্তু বাতিলযোগ্য হবে। পার্লামেন্টে এমন একটা বিল উত্থাপন করা হলো বা এমন একটা আইন তৈরি করার জন্য বলা হচ্ছে যেখানের মধ্যে আমাদের ভারতের নাগরিকদের মৌলিক অধিকার কি হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে, অর্থাৎ মৌলিক অধিকারের সঙ্গে সঙ্গতি নেই, সেরকম আইন কিন্তু বাতিলযোগ্য, অর্থাৎ বানাতে পারবে না। ঠিক আছে, এটা বলে আর্টিকেল নম্বর 13। এবার দেখবো আর্টিকেল নম্বর 14। তাহলে এখন দেখো যে মৌলিক অধিকার এখান থেকে শুরু, যে আর্টিকেল 14 থেকে কি শুরু, মৌলিক অধিকার শুরু হয়ে গেল। তাহলে আগের যে দুটি আর্টিকেল আলোচনা করলাম, আর্টিকেল 12 আর আর্টিকেল 13, সেটা কিন্তু মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করে না। ঠিক আছে, তাহলে আর্টিকেল মৌলিক অধিকার সমূহ যে আছে সেটা শুরু হয় হচ্ছে আর্টিকেল 14 থেকে 18 পর্যন্ত সাম্যের অধিকার, অর্থাৎ রাইট টু ইকুয়ালিটি, অর্থাৎ সাম্যের অধিকার। এই সাম্যের অধিকার মধ্যে আর্টিকেল নম্বর 14-এ কি বলা হয়েছে, যে ইকুয়ালিটি বিফোর ল। তাহলে কোশ্চেন এসে যায় যে ইকুয়ালিটি বিফোর ল সেটা কোন আর্টিকেলে দেওয়া আছে, মনে রাখবে আর্টিকেল নম্বর 14। আর্টিকেল নম্বর 14-এ দেওয়া আছে ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সমতা। তাহলে আর্টিকেল 14-এ কি বলা হয়েছে, যে ভারতীয় আইনের চোখে সমতার অধিকার, অর্থাৎ ভারতের যে আইন সেই আইনের চোখে, অর্থাৎ আইনে সবাই একই আইন থাকবে, সবার জন্য একই আইন থাকবে, কারোর জন্য আলাদা আইন থাকবে না।
যে কেউ কোনো ধনী ব্যক্তি তার জন্য আলাদা আইন, কেউ কোনো গরিব ব্যক্তি তার জন্য আলাদা আইন। তাহলে এখানে বলা হয়েছে যে আইনের চোখে সকলেই সমান, ঠিক আছে। তারপরে হচ্ছে সকলের জন্য একই আইন। তাহলে এটার মানে ইকুয়ালিটি বিফোর ল, এটার মানেই হচ্ছে যেখানে সকলের জন্য একই আইন থাকবে, কারোর জন্য আলাদা নয়, কেউই আইনের ঊর্ধ্বে নয়, সকলকেই আইন মান্য করতে হবে, কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে নয়, ঠিক আছে। আর একটা ব্যতিক্রম আছে যে রাষ্ট্রপতি আর রাজ্যপালের ক্ষেত্রে কিন্তু এটা ঘটে না, যে রাষ্ট্রপতি যদি বা রাজ্যপাল যদি কোনো খুনও করে ফেলে কাউকে, মার্ডার যদি করে ফেলে কাউকে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু কি করা যায় না, যে এই আইনি অর্থাৎ আইনি আদালতে কিন্তু পেশ করা যায় না, তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যায় না, তাকে কিন্তু গ্রেপ্তার করা যায় না, ঠিক আছে। এটা আর্টিকেল নাম্বার 361, 361 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি আর রাজ্যপাল কিন্তু একটা বিশেষ অধিকার পায়, সেটা কি, যে রাষ্ট্রপতি আর রাজ্যপাল যতক্ষণ তার পদে আছেন ততক্ষণ পর্যন্ত তিনি যা কাজ করছেন তার জন্য কিন্তু আদালতে তাকে জবাবদিহি করতে হয় না। সেকেন্ড নম্বর, তাকে গ্রেপ্তার করা যায় না যতক্ষণ তিনি কার্যতে আছেন, রাষ্ট্রপতি পদে আছেন বা যিনি রাজ্যপাল পদে আছেন তাকে গ্রেপ্তারও করা যায় না। আর তিনি যদি কাউকে খুনও করে ফেলেন তার বিরুদ্ধে কিন্তু ফৌজদারি দুটি মামলা, একটা হচ্ছে ফৌজদারি মামলা হয় আর একটা হচ্ছে দেওয়ানি মামলা। আমি আলোচনা করেছিলাম ফৌজদারি মামলা কোনটা, যে ফৌজদারি বলতে ক্রিমিনাল, ঠিক আছে, অর্থাৎ কোনো খুন, মার্ডার এইসব। আর দেওয়ানি মামলা হচ্ছে যেগুলি সাধারণ কোনো মামলা, কোনো ঝগড়াঝাটি, মারপিট ইত্যাদি, দাঙ্গা। তাহলে রাষ্ট্রপতি আর রাজ্যপালের বিরুদ্ধে 361 নম্বর ধারা অনুযায়ী কিন্তু একটা বিশেষ অধিকার পেয়ে যায়। তাহলে এবার দেখবো আর্টিকেল নাম্বার 15। এখন দেখো আর্টিকেল 15, এই সাম্যের অধিকারের মধ্যে আর্টিকেল 14-এ কি বলা হয়েছে, ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সবাই সমান, কিন্তু একটা ব্যতিক্রম, সেটা হচ্ছে রাজ্যপাল আর রাষ্ট্রপতি, এটা মনে রাখবে। এখন দেখি আর্টিকেল 15, সেখানে বলা হয়েছে ভেদাভেদ নিষিদ্ধকরণ, অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান, এই পাঁচটির ভিত্তিতে কিন্তু ভেদাভেদ করা চলবে না। এটা অধিকার দেওয়া হয়েছে আর্টিকেল নাম্বার 15-এ। যে সাম্যের অধিকার বলতে কি, সমতা, অর্থাৎ সবাই সমান। এর জন্য এখানে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থান আর কি তাকে ভিত্তি করে ভেদাভেদ করা চলবে না। কারো জাতি অন্য, সেজন্য জাতির ভিত্তিতে তার সঙ্গে কোনো ব্যবহার খারাপ করা বা তার সঙ্গে রাষ্ট্র কিন্তু তাদেরকে সুযোগ সুবিধা কম দিচ্ছে, এটা কিন্তু তার কিন্তু মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, এটা করা যাবে না। ধর্ম, আমাদের ভারতে সব ধর্মের লোকেরা বাস করে, ঠিক আছে, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান, বুদ্ধ, মুসলিম, কিন্তু তাকে ভেদাভেদ করা চলবে না। এর জন্যই আর্টিকেল 15-এ কি দেওয়া আছে, যে ভেদাভেদ নিষিদ্ধকরণ, অর্থাৎ ডিসক্রিমিনেশন করা যাবে না। কিন্তু এর মধ্যে একটা ব্যতিক্রম আছে, যে এখানে বলা হয়েছে যে ভেদাভেদ নিষিদ্ধকরণ, কিন্তু এখানে ব্যতিক্রম কি, যে নারী শিশুর জন্য বিশেষ ব্যবস্থা করতে পারে রাষ্ট্র।
এখানে বলাই হয়েছে যে লিঙ্গকে নিয়ে কিন্তু ভেদাভেদ করা যাবে না, অর্থাৎ মহিলা পুরুষ তার মধ্যে কিন্তু ভেদাভেদ করা যাবে না। কিন্তু আমাদের সমাজে কি আছে যে মহিলাদের তুলনায়, নারীদের তুলনায় কি পুরুষরা একটু বেশি এগিয়ে আছে সব দিক থেকেই। তার জন্য মহিলারাও যাতে এগোতে পারে, ভারতের রাষ্ট্রে যাতে নারীদের যোগদানও যত বেশি হয়, তার জন্য কি করা হয় যে নারী ও শিশুদের জন্য কিন্তু একটা বিশেষ ব্যবস্থা রাষ্ট্র করতে পারে। এটা একটা পজিটিভ দিক, তাই না? তার জন্য এখানে নারী ও শিশুদের জন্য ব্যবস্থা করতে পারে। তারপরে আছে তপশিলি জাতি উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থা। আগে বলা হয়েছে যে কোনো জাতিকে নিয়ে কিন্তু ভেদাভেদ করা যাবে না, আর্টিকেল নম্বর 15-এ বলা হয়েছে। কিন্তু একটা ব্যতিক্রম হচ্ছে যে জাতি উপজাতি, এই যে তপশিলিভুক্ত যে জাতি উপজাতি তাদের জন্য কি করতে পারে, বিশেষ ব্যবস্থা করতে পারে রাষ্ট্র, যে তাদেরকে চাকরিতে কি দেওয়া হয়, একটু বেশি সুযোগ দেওয়া হয়, ছাড় দেওয়া হয়, বয়সের দেওয়া হয়, তারপরে মার্কসেও দেওয়া হয়। তাদের জন্য কি সংরক্ষণ আছে, সিট সংরক্ষিত থাকে। কিসের জন্য? যে তারা পিছিয়ে আছে, তারাও যাতে ভারতের অন্যান্য যে শ্রেণী আছে, অন্যান্য যে জাতি আছে তাদের সঙ্গে যাতে সমতায় আসতে পারে, তার জন্য কিন্তু এটা করা হয় আর কি। তারপর হচ্ছে সামাজিক ও শিক্ষাগত দিক থেকে অনগ্রসরদের জন্য বিশেষ সুবিধা। যারা সামাজিক দিক থেকে এবং শিক্ষাগত দিক থেকে পিছিয়ে আছে তাদের জন্য বিশেষ, যেমন এসসি এসটি ওবিসি এই কাস্ট ভিত্তিক যে আর কি ছাড় দেওয়া হয় সেটা তোমরা জানো যারা পরীক্ষা দাও। ওবিসিদের জন্য, এসসি এসটি, তাদের এসসি এসটিদের জন্য একটু বেশি সুবিধা দেওয়া হয়। কিসের জন্য? তারা শিক্ষাগত দিক থেকে সামাজিক দিক থেকে একটু পিছিয়ে আছে, তাদেরকে যাতে সমতায় আনা যায় তার জন্য বিশেষ ব্যবস্থা করতে পারে সরকার। তাহলে এই হয়ে গেল আর্টিকেল নম্বর 15, সেটা হচ্ছে ভেদাভেদ নিষিদ্ধকরণ, পাঁচটি জিনিসের উপর ভিত্তি করে, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ আর জন্মস্থান, আর এটা হচ্ছে ব্যতিক্রম। এবার দেখবো আর্টিকেল নম্বর 16। দেখো আর্টিকেল নম্বর 16-এ কি বলা হয়েছে, যে আর্টিকেল 16-এ বলা হয়েছে যে সরকারি নিয়োগের ক্ষেত্রে সুযোগের সমতা, অর্থাৎ প্রত্যেক যে নাগরিক ভারতের তাকে কিন্তু সরকারি যে চাকরির যে পরীক্ষা হয় সেখানে কিন্তু সমান সুযোগ সুবিধা দেওয়া হবে। আর হচ্ছে ব্যতিক্রম কি, অনগ্রসর ব্যক্তিদের জন্য সংরক্ষণ করতে পারে, যেমন এসসি এসটিদের জন্য সংরক্ষণ করা হয়, এসসি এসটি ওবিসি, ঠিক আছে। তাহলে এটা করতেই পারে সরকার, আমি আগের আর্টিকেলেও বলেছি, আর আর্টিকেল 16ও এটাই বলে যে সরকারি নিয়োগের ক্ষেত্রে সুযোগের সমতা, ঠিক আছে। Are very very important হচ্ছে আর্টিকেল 17, ঠিক আছে, অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, অর্থাৎ অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার। এটা যে কোনো পরীক্ষাতে এসে যায় যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে অস্পৃশ্যতার অধিকার, অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার, এটা কত নম্বর আর্টিকেলে দেওয়া আছে? আর্টিকেল নম্বর 17। অর্থাৎ এখানে অস্পৃশ্যতা বলতে কি বোঝায়, যে কোনো দোকান, কোনো মন্দির বা কোনো একটা ঘাট, যে কোনো স্থানে যে মানুষ যাবে সেখানে অস্পৃশ্যতা অর্থাৎ ভেদাভেদ করা যাবে না, যে কোনো একটা জাতি যাচ্ছে সেখানে তাকে ঢুকতে সেখানে কোনো দোকানে কোনো জায়গায় ঢুকতে দিচ্ছে না, তাহলে সেটা যাতে না হয়, ঠিক আছে, কারোর সঙ্গে ভেদাভেদ করা চলবে না।
তাহলে সেটাই বলা হয়েছে অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার, অর্থাৎ সব জায়গায় সবার যাওয়ার অধিকার আছে, ঠিক আছে। তাহলে আর্টিকেল নম্বর 17-এ এটা বলা হয়েছে, এটা মনে রাখবে। এবার দেখবো আর্টিকেল নম্বর 18। তাহলে এখন দেখো আর্টিকেল নম্বর 18, আমরা আগে কি কি আলোচনা করলাম যে সাম্যের অধিকার 14 থেকে 18। তাহলে 14 ছিল ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সবাই সমান, ঠিক আছে। একটা কথা আছে যে কানুন আন্ধা হতা হয়, অর্থাৎ কানুন অন্ধ হয়, অর্থাৎ আইন অন্ধ হয়। দেখবে একটা পট্টি পরানো থাকে আর কি আইনের চোখে, ছবিটা দেখো তোমরা স্ক্রিনের মধ্যে। তাহলে এটাই বলা হয় যে আর্টিকেল 14 অনুযায়ী যে ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সবাই সমান। তারপর আলোচনা করেছি আর্টিকেল নম্বর 15, সেখানে বলা হয়েছে আর কি ভেদাভেদ নিষিদ্ধ 5টি ক্ষেত্রে, লিঙ্গ, বর্ণ, ধর্ম, জাতি, জন্মস্থান নির্বিশেষে। তারপরে আলোচনা করলাম আর্টিকেল নম্বর 16, যেখানে আর কি চাকরির পরীক্ষা, সেখানে সুযোগের সমতা। তারপরে আর্টিকেল 17 আলোচনা করলাম, যেখানে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, অর্থাৎ অস্পৃশ্যতার বিরুদ্ধে অধিকার। তারপরে এখন আলোচনা করবো হচ্ছে আর্টিকেল নম্বর 18, যেটা হচ্ছে অ্যাবলিশন অফ টাইটেল, অর্থাৎ এখানে খেতাব বা উপাধি নিষিদ্ধকরণ। দেখো, খেতাব বা উপাধি নিষিদ্ধকরণ সামরিক ও শিক্ষাগত ক্ষেত্র ছাড়া। সামরিক যুদ্ধক্ষেত্রে যে পাওয়া যায় খেতাব সেটা ছাড়া, এবং শিক্ষাগত শিক্ষায় যে উপাধি পাওয়া যায় সেটা ছাড়া অন্য কোনো উপাধি কিন্তু গ্রহণ করা যাবে না, সেটা আর্টিকেল নম্বর 18-এ বলা হয়েছে। আরেকটা দেখবে যে এই আর্টিকেলে বলা হয়েছে যে রাষ্ট্রপতির সম্মতির দরকার হয় যখন যদি কোনো ব্যক্তি ভারতের অন্য দেশের উপাধি গ্রহণ করে, ঠিক আছে। অন্য দেশ থেকে কোনো উপাধি যদি কোনো ব্যক্তি নিতে চায় তাহলে প্রথমে রাষ্ট্রপতির সম্মতি গ্রহণ করতে হবে, তারপরে সেই ব্যক্তি কী করতে পারে যে অন্য দেশের থেকে কোনো উপাধি বা টাইটেল গ্রহণ করতে পারে। এটা বলা হয়েছে আর্টিকেল নম্বর 18, মনে রাখবে অ্যাবলিশন অফ টাইটেল, অর্থাৎ খেতাব বা উপাধি নিষিদ্ধকরণ। তাহলে আবার আলোচনা করে দিচ্ছি যে আর্টিকেল নম্বর 14 to 18 সাম্যের অধিকার বলে, অর্থাৎ রাইট টু ইকুয়ালিটি। তাহলে এখানের মধ্যে আর্টিকেল নম্বর 14-এ বলা হয়েছে ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সবাই সমান। আর্টিকেল নম্বর 15-এ বলা হয়েছে ভেদাভেদ চলবে না, জাতি, ধর্ম, বর্ণ, জন্মস্থান ইত্যাদি নির্বিশেষে 5টি। তারপরে হচ্ছে আর্টিকেল নম্বর 16, যেখানে সরকারি যে সুযোগ সেখানে সমতা আর কি। তারপরে যে আছে আর্টিকেল 17, সেটা হচ্ছে অ্যাবলিশন অফ আনটাচেবিলিটি, অর্থাৎ অস্পৃশ্যতা, অর্থাৎ সবাই সবখানে যেতে পারবে, কাউকে বাধা দেওয়া যাবে না, সেটা ইম্পর্টেন্ট আর্টিকেল নম্বর 17। তারপরে হচ্ছে এখন আর্টিকেল নম্বর 18, সেটা হচ্ছে অ্যাবলিশন অফ টাইটেল, অর্থাৎ খেতাব বা উপাধি নিষিদ্ধকরণ। তাহলে এই যে সাম্যের অধিকার, এটি আজকে আলোচনা করলাম। পরেরগুলো আর্টিকেল নম্বর 19 থেকে পরে আলোচনা করব, তাহলে না হলে ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আশা করছি তোমরা এই ভিডিওটির সাম্যের অধিকার এবং মৌলিক অধিকারের সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়েছো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।